দুর্গাপুরের মুচিপাড়া থেকে বাঁশকোপা টোল প্লাজা পর্যন্ত সার্ভিস রোডের বেহাল অবস্থা নিয়ে স্থানীয় বাসিন্দাদের এবং পথচলতি মানুষদের মধ্যে দীর্ঘদিন ধরে একটা ক্ষোভ লক্ষ্য করা গিয়েছে। সাধারণ মানুষ থেকে ছোট ও বড় গাড়ির চালক সবারই অভিযোগ, এই সার্ভিস রোড কার্যত মরণ ফাঁদ। আর বর্ষার সময় জল জমে এই সার্ভিস রোড চলাচলের অযোগ্য হয়ে পড়ে। যে কোনো সময় ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা। এছাড়াও এটি শিল্পাঞ্চলের একটি ব্যস্ততম রাস্তা। তার উপর রয়েছে মুচিপাড়ার ছোট উড়ালপুল নিয়েও প্রশ্ন। বীরভূমের দিক থেকে আসা বড় গাড়ি এই উড়ালপুলের নিচে দিয়ে যেতে গিয়ে আটকে যায়, যার কারণে অনেকটা ঘুরে উঠে আসতে হয় জাতীয় সড়কে। এই সমস্ত সমস্যার সমাধানের জন্য রাজ্য সরকার বহুবার জাতীয় সড়ক কর্তৃপক্ষের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। অবশেষে দীর্ঘদিন পরে নড়েচড়ে বসল জাতীয় সড়ক কর্তৃপক্ষ। এবার এডিডিএর চেয়ারম্যান কবি দত্ত এবং ট্রাফিক আধিকারিকদের সঙ্গে নিয়ে সমস্যা খতিয়ে দেখতে নামেন জাতীয় সড়কের প্রজেক্ট ডাইরেক্টর প্রমোদ কুমার। এদিন জল জমে থাকা সার্ভিস রোড ঘুরে দেখা হয় এবং কিভাবে এই সমস্যার সমাধান করা যায় তা নিয়েও আলোচনা করা হয়। জাতীয় সড়কের প্রজেক্ট ডাইরেক্টর প্রমোদ কুমার বলেন, এডিডিএর চেয়ারম্যানের সাথে আমরা পরিদর্শন করেছি। আমাদের মূল নজর ছিল নিকাশি ব্যবস্থার উপর, যা জাতীয় সড়কের অনেক জায়গায় বন্ধ হয়ে গিয়েছে। আশেপাশের এলাকায় জল, এমনকি কিছু শিল্প কারখানা, দোকানপাট এবং সার্ভিস সেন্টারের জলও আমাদের জাতীয় সড়কের সার্ভিস রোডে এসে পড়ছে। ফলে রাস্তা বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা পরিষ্কার করার চেষ্টা করলেও তা কোনো কাজে আসছে না। এছাড়াও এই বিষয়ে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত বলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি হলো শীতকালেও জাতীয় সড়কের সার্ভিস রোডের অনেক জায়গায় জল জমে যায়, ফলে যাতায়াতের সমস্যা হচ্ছে। মূল সমস্যা নিকাশি নালা বন্ধ হয়ে থাকা। সাধারণ মানুষের অসচেতনতার জন্য এই ঘটনা ঘটছে। আমরা আলোচনা করে যাতে এই সমস্যার সমাধান করা যায় সেই ব্যবস্থা করব।
शॉप्स हैं, सर्विस सेंटर हैं, वो भी हमारे NH service road पे डिस्चार्ज होता है, जिसके कारण डैमेज हो रहा है, बहुत फ्रीक्वेंट डैमेज हो रहा है। इवन हम लोग उसमें क्लीनिंग भी नहीं कर पा रहे हैं और वो भी क्लीनिंग करने के बाद भी वो फ्रूटफुल नहीं होता। साइड में भी और डाउन स्ट्रीम साइड में भी इंक्रोचमेंट है, उसको भी चौक कर दिया गया है। उसका भी इस लोकेशन की बात करें ना, तो यहाँ पर ये रेज करना संभव नहीं है, ये तो पुराना हमारा स्ट्रक्चर बना हुआ है। इसका जो ओपनिंग है, ओपनिंग को रेजिंग करना फिजिबल नहीं है। इसका जो हमारा सर्विस रोड है, सर्विस रोड यूज करके हैवी व्हीकल भी जा सकता है, इसमें कोई इशू नहीं है हमारा। बट यहाँ पर जो टर्निंग का इशूज है, टर्निंग का जो इसमें स्टेट पीडब्ल्यूडी ने जो कनेक्ट किया है एनएच के साथ में, इसको यहाँ पर जंक्शन को ये डेवलप नहीं किया प्रॉपरली, इसके कारण वो इश्यूज हो रहे हैं। इस मैटर पे भी डिस्कस हुआ अड्डा चेयरमैन के साथ। वो बोले हैं कि इसमें हम लोग देखते हैं क्या यहाँ पर टर्निंग रेडियस कैसे हम लोग बढ़ा देंगे।
क्या सर बोले, कितना दिन लगेगा ये सब ठीक होने में?
ये करने के लिए तो अब अड्डा और पीडब्ल्यूडी बताएंगे, इसमें एनएच का बहुत ज़्यादा कंसर्न नहीं है।
वो लोग ठीक करने से आप लोग का रास्ता भी ठीक हो जाएगा।
नहीं मेरा, हाँ फिर तो हम फिर रास्ता तो मेरा ठीक है, वो डैमेज जो उसके कारण हो रहा है वो तो हम रिपेयर कर रहे हैं कंटिन्यूअस, वो मेरा रिपेयर का।
এই বিষয়টি নিয়ে কি ভাবছেন আপনারা?
আমরা গতকাল একটা কোঅর্ডিনেশন মিটিং করেছিলাম। আমরা এডিডিএ অর্গানাইজ করেছে মিটিংটা। তার মধ্যে ধরো আমরা প্রদীপ মজুমদারের প্রেসিডেন্টশিপে আমরা সেই মিটিংটা করলাম কালকে। প্রথম মিটিং উনি ইনিশিয়েট করলেন। আমরা তাতে আছে কে কে, যারা নোডাল, যারা যারা দুর্গাপুরের সময় ইনভলভ, এডিডিএ, কর্পোরেশন, সেল মানে ডিএসপি, এসপি এবং এনএইচএআই, আমাদের চারজন। এবার ক্ষেত্র বিশেষে আমরা সবাইকে ডেকে নেব, কখনো যদি ফরেস্টকে দরকার পড়ে বা পলিউশনকে দরকার, যাকে যা দরকার আমরা ডেকে নেবো। বাট নোডাল এই চারটে অর্গানাইজেশন মিলে প্রত্যেক মাসের ফার্স্ট স্যাটারডে আমরা বসবো, এটা বিন ডিসাইডেড। সেইখান থেকে যে কালকে যে ইস্যুটা উঠে এসেছিলো, যেটা এখন তো শীতকাল, বর্ষা সবে গেছে, তাতেও দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে এনএইচের উপরে প্রচুর জল জমে থাকছে। এবার ওয়ান পয়েন্ট সলিউশন হচ্ছে এনএইচ ড্রেন বানিয়ে দেবে, সেটা হবে। তাদেরও বক্তব্য ছিল আমরা ড্রেন বানালেও সেটা সব যে লোকাল লোক তাদের মেনটেন করতে পারছে না বা তারা করতে দিচ্ছে না। সেটাই আজকে আমরা সরজমিনে দেখতে এসেছিলাম যে কি হচ্ছে, কেন হচ্ছে, কি করে এটাকে শোধরানো যায়। তা ব্যাস, আপনাদের ওয়েল উইশ চাই, আপনাদের সাপোর্ট চাই। আমরা আশা করব এটা in due course, in due time, one after another আমরা এটা সলভ করে নেবো। ম্যাসিভ প্রবলেম আছে। সবচেয়ে যেটা খারাপ লাগলো যে জেনুইনলি বলছি আপনাকে, যে ফ্যাক্টরি থেকে আরম্ভ করে বড় বড় ফ্যাক্টরি থেকে আরম্ভ করে সাধারণ দোকানদার, কারোর কোনো সিভিক সেন্স নেই, শুধু কমপ্লেন করবে, প্রবলেম ক্রিয়েট করার জন্য আছে। তাহলে কিন্তু কিচ্ছু দেখছে না, তাদের সামনের বাড়ির সামনে দরজার ড্রেনটা বন্ধ হয়ে পড়ে আছে, একটা কোদাল দিয়ে এক মাটি তুলে দিলে হয়ে, সেটাও করবে না। আর ইন্ডাস্ট্রির কথা তো ছেড়েই দিলাম, নিজের চোখে দেখে এলাম কীভাবে তারা বিয়ে করছে, দায়িত্ব অ্যাভয়েড করছে।
ইন্ডাস্ট্রি থেকে দেখলাম জল, ইন্ডাস্ট্রির জল দেখলাম না, ড্রেনের উপর ডাইরেক্ট ফেলছে।
আপনারা তো দেখলেন সব কিছু, যেগুলো ঠিক নয়, ঠিক আছে, আমরা বলছি আলোচনাতে সব কিছু সলভ হয় পৃথিবীতে। আমরা আশা করব আলোচনা করে ভদ্রভাবে ব্যাপার।